প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথে ভালোবাসা, ভালোবাসা যে অন্ধ হয় তা এই যুবককে দেখে আবারও প্রমাণিত হলো। ঈদের দিনে যেখানে মানুষ বন্ধু বান্ধব এবং কাজকর্ম নিয়ে ব্যস্ত, সেই পরিস্থিতিতে প্লাস্টিকের গার্লফ্রেন্ডকে বাইকের পেছনে বসিয়ে ঘুরল পুরো এলাকা। প্লাস্টিকের গার্লফ্রেন্ডকে নিজের সাথে দড়িতে বেঁধে ঘুরল বয়ফ্রেন্ড। এদিন যুবকটি জানান, এক গার্লফ্রেন্ডের সাথে তার 3.5 বছরের সম্পর্ক ছিল। সে ধোকা দিয়ে চলে গিয়েছে। তারপর সিঙ্গেল থাকতে থাকতে অনেক বোরিং ফিল হতো। ব্যাস, নিজেই বানিয়ে নিলেন একটি প্লাস্টিকের গার্লফ্রেন্ড, তাকে আর কোনো দিন ধোকা দেবে না। হ্যাঁ, অবাক করার ব্যাপার হলেও বাস্তবে সত্যি। এবং সে প্লাস্টিকের গার্লফ্রেন্ডের নাম দেওয়া হয় পিঙ্কি। এই অসাধ্য সাধন করলো সাগরপাড়ার জয়পুরের যুবক। ঈদের দিনে অল্প বয়সী যুবক যুবতীরা আনন্দে ঘুরছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে, কেউ সিঙ্গেল, কেউ বা ধোকা খেয়ে বাড়িতে বসে আছে। এবার প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথে ঘুরে বেড়ালো ছেলেটি। তবে ছেলেটির একটি আশা, কিছু হোক বা না হোক ধোকা তো দেবে না। ছেলেদের সূত্রে জানা যায়, এই গার্লফ্রেন্ডের সাথে তার 6 মাস ধরে রিলেশনশিপ রয়েছে। কারো কথায় কান্না দিয়ে আর পাঁচজনের মতোই দিনভর ঘুরল সে। আর সেই প্লাস্টিকের গার্লফ্রেন্ড তাদের দেখতে রীতিমতো ভিড় জমেছিল বহু জায়গায়।
আচ্ছা, কি ভাই তুমি এই যে দেখা যাচ্ছে লোকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, তো আমি তো প্রথমে হতাশা হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দরী একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা, পরে তো দেখে আমি পুরোপুরি অবাক। কিন্তু এ কাণ্ড কেন?
মানে যেটা বলতে 24 সাল পড়ছে, 2024।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি, এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই, এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ,
তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন? মানে একটু।
মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে।
আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে, 3.5 বছরের রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না।
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, এর নাম কি রেখেছেন?
নাম পিঙ্কি, বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম? তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডে ভ্রমণ করে বেড়াবো।
Thank you, ধন্যবাদ।